যারা একদম নতুন তারা কিভাবে আপনাদের পেজে রিচ, এঙ্গেজমেন্ট এবং হচ্ছে ফলোয়ার্স বাড়াবেন, আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা যদিও ভালো না, কারণ আমার বাচ্চাটা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছে। আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে দ্রুত সুস্থ করে দেন। আর আমার বয়স শুনে আপনারা বুঝতে পারছেন যে আমার অনেক বেশি ঠান্ডা লাগছে। জ্বর যেহেতু নাই, কিন্তু ঠান্ডাটা প্রচুর পরিমাণ, যে কারণে আমার ভয়েসটা এরকম শোনাচ্ছে। আশা করি আপনারা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটা জিনিস জানেন কি, আপনি যখন বিপদে পড়বেন তখন সত্যিকারের মানুষগুলাকে আপনি চিনতে পারবেন, কে আপন কে পর, কে আপনার কাছের মানুষ, কে আপনার ভালো চায়, কে আপনার মন্দ চায়, সব কিছু কিন্তু আপনি বুঝতে পারবেন। কিছু মানুষ থাকবে মুখোশধারী, তারা আপনাকে তাদের সুযোগে সদ্ব্যবহার করে আপনাকে ইউজ করবে, সেটা আপনি বুঝতেই পারবেন না। আমার জীবনে এতটুকু বড় হয়েছি, সবসময় আমি ঠেকে ঠেকে শিখেছি, আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে শিখেছি। আমাকে কেউ আঙুল ধরে শেখায়নি যে এটা রাইট এটা রং। আমি আমার জীবন থেকে অভিজ্ঞতা নিয়ে নিয়ে শিখেছি। তাই আমার এক্সপিরিয়েন্সটা আমার কাছে মনে হয় যে বেটার ছিল, বা আমি অবশ্যই ভালো মন্দ জাজ করার অ্যাবিলিটি আমার আছে। তবে একটা কথা মনে রাখবেন সবসময়, আল্লাহ কিন্তু সাময়িক কষ্ট দেয় এবং হচ্ছে বিপদ দেয় আপনাকে পরীক্ষা করার জন্য যে আপনি কতটা আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকেন। তো ইনশাল্লাহ আমি সন্তুষ্ট আছি। পৃথিবীর এমন কোনো শক্তি নাই যেটা নাকি আমাকে আমার জায়গা থেকে মুভমেন্ট করতে পারে। যাই হোক, আমি সবসময় আল্লাহর উপর ভরসা রাখি। এ পৃথিবীতে বা ইহকাল পরকাল যেখানেই বলেন, সবসময় আল্লাহকে ভালোবাসার চেষ্টা করবেন, কারণ সবার কাছ থেকে আপনি কষ্ট পাবেন, কিন্তু একমাত্র আল্লাহ কখনো আপনাকে কষ্টে রাখবে না, যদিও সাময়িক আপনাকে পরীক্ষা করে। তাই আমি বলবো সবসময় আল্লাহর উপর ভরসা করবেন, সুখে দুঃখে বিপদে সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন। অল্প দিয়ে যদি কিছু মানুষকে আপনি চিনে ফেলতে পারেন খুব সহজে, তাহলে মনে রাখবেন সেটা আপনার প্লাস পয়েন্ট। তাহলে হয়তোবা ভবিষ্যতে বড় একটা ভুল এবং বড় একটা ধোঁকাবাজির হাত থেকে বেঁচে গেলেন। এই কথাটা সবসময় মনে রাখবেন। একটা কথা আছে, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। একটা কথা সবসময় মনে রাখবেন, যাদেরকে আপনি অল্প দিয়ে মন ভরাতে পারেন না, তাদেরকে পৃথিবীর সব কিছু দিয়ে দিলেও, আল্লাহ যদি সব কিছু দিয়ে দেয়, তাদেরকে সকল আশা আকাঙ্ক্ষা ফিল আপ করে, তারপরেও আল্লাহ পর্যন্ত তাদের মন পাবে না, কারণ নাফরমান বেঈমান সবসময় নাফরমান বেঈমানই থাকে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করতে করতে অনেক কিছুই শেয়ার করে ফেললাম। আপনারা হয়তোবা অনেকে অনেক নেগেটিভ মন্তব্য করেন, তবে আমি সব কিছুই ভালোবাসার দৃষ্টিতে দেখি, কারণ আমি ভিডিও ছাড়ি বলেই আপনারা মানে আমাকে মন্তব্য করার যে রাইটটা সেটা রাখেন এবং মন্তব্য করতে পারেন। আজকে যদি আমি ভিডিও না বানাতাম বা আপনাদের সাথে সব কিছু শেয়ার না করতাম, তাহলে হয়তো আপনারা এই কথাগুলো বলতেন না। আমি এটা মেনে নেই, কারণ সবার মেন্টালিটি এক না।
আমার দৃষ্টিকোণ থেকে যেটা ভালো, আরেকজনের দৃষ্টিকোণ থেকে সেটা ভালো নাও লাগতে পারে। অতএব আমি মনে করি সবাই ভালো, আর সবার কমেন্টকে আমি রেসপেক্ট করি সবসময়। যাই হোক, এখন মেন পয়েন্টে চলে আসি। আমাদের আজকের টপিক ছিল আপনি কীভাবে আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়াবেন। তো আপনি আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার বাড়ানোর জন্য কিছু টিপস এবং ট্রিক্স আপনাকে জেনে রাখতে হবে। আর সেগুলো যদি ফলো করে আপনার কাজগুলো করতে পারেন আপনাদের পেজে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে অবশ্যই সাকসেস হতে পারবেন। একদম নতুন যারা আছেন, পেজ খুলেছেন, আমি তাদেরকে বলবো আপনারা রেগুলার কন্টেন্ট আপলোড করে যান। একাধারে অনেক কন্টেন্ট আপলোড করার দরকার নাই। আপনারা ডেলি 4টা 5টা রিলস আপলোড করবেন, 2-3টা ছবি আপলোড করবেন, একটা লং ভিডিও আপলোড করবেন। একটা লং ভিডিও যদি ডেলি আপলোড না করতে পারেন, তাহলে অবশ্যই সপ্তাহে 3টা বা 4টা লং ভিডিও আপলোড করার অবশ্যই চেষ্টা করবেন। এছাড়া আরেকটা কাজ হচ্ছে, যারা নতুন পেজ ওনার তারা করবেন কি, বড় বড় যে সেলিব্রিটি আছে বা পেজ ওনার আছে, যারা পেজ চালায়, তাদের পেজের নিচে গিয়ে যে ভিডিও থাকবে সেই ভিডিওর নিচে গিয়ে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন যে গঠনমূলক কমেন্ট আবার কি? গঠনমূলক কমেন্ট হচ্ছে যে ভিডিওতে আপনি কমেন্ট করতেছেন সেই ভিডিওটা কি টপিকের উপরে আছে এবং কি টপিক নিয়ে ওই ভিডিওতে আলোচনা করা হয়েছে সেটার উপর ডিপেন্ড করে আপনি একটা কমেন্ট করবেন। এটাকে বলা হয় গঠনমূলক কমেন্ট। আপনি যদি সুন্দর আকর্ষণীয় একটা কমেন্ট করতে পারেন, তাহলে দেখবেন ওই পেজ ওনার আপনাকে ফলো না দিলেও বা আপনার পেজে না আসলেও ওই পেজ ওনারের যে ফ্যান ফলোয়ার্স আছে তারা কিন্তু সবাই আপনার পেজে আসতে বাধ্য এবং আপনার পেজটা একবার হলেও ঘুরে যাবে। এবং আপনার যে ভিডিওগুলো সেগুলো যদি তাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তারা আপনার পেজটাকে ফলো করবে এবং হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট এভাবেই বেড়ে যাবে। এটা তো গেল 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনারা যখন ভিডিও ছাড়েন বা যে কোনো পোস্ট আপলোড করেন, তখন আপনাদের পেজে এসে যারা কমেন্ট করবে তাদেরকে অবশ্যই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। তাদের কমেন্টের রিপ্লাই দিলে হবে কি, আপনার পেজের রিচ এবং এঙ্গেজমেন্টটা বাড়া শুরু করবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি সুন্দর সুন্দর হ্যাশট্যাগ ইউজ করবেন। আপনি যদি সুন্দর হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, সুন্দর হ্যাশট্যাগ বলতে হচ্ছে ভাইরাল যে হ্যাশট্যাগুলো আছে সেগুলো যদি আপনারা ফলো করে সে ট্রেন্ডিং ভাইরাল এবং হ্যাশট্যাগুলো যদি আপনারা আপনাদের ভিডিওতে অ্যাড করতে পারেন, তাহলে দেখবেন কি আপনাদের ভিডিওতে হিউজ পরিমাণ ভিউজ হচ্ছে এবং আপনার ভিডিওতে যত ভিউজ হবে তত আপনার রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার্স তিনটাই বাড়বে। আমি আপনাদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনারা রেগুলার কন্টেন্ট আপলোড করে যান। রিচ হলো কি হলো না, এঙ্গেজমেন্ট কেমন হলো সেটা বড় বিষয় না, ফলোয়ার্স কত হলো সেটা বড় বিষয় না। ফলোয়ার্স অনেক থাকবে কিন্তু আপনার ভিউজ বাড়বে না, তাতে তো আপনার পেজের ক্ষতি। অতএব আপনারা ভিউজের দিকেও টেনশন করবেন না, জাস্ট আপনারা কন্টেন্ট আপলোড করে যান। আপনারা যত বেশি কন্টেন্ট আপলোড করবেন তত বেশি কিন্তু আপনাদের সব কিছু অটোমেটিকলি বাড়া শুরু করবে। আপনি যদি কন্টেন্ট আপলোড করতে না পারেন তাহলে কিন্তু ফেসবুক আপনাকে কোনোটাই দিবে না। অতএব রেগুলার ধৈর্য সহকারে কাজ করে যান।